বাবা এত সাকিব সাকিব করতেছে কেন? আরেকজনের কথা জিজ্ঞেস করো, সাকিব খানকে তোমাদেরকে পয়সা দিয়ে পাঠাইছে? তোমাকে, তোমাদের না, তোমাকে। সাকিবের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, আর কি, আর কত?
হ্যাঁ,
না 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 না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে অথবা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও তুলে ধরেছি, সেই ভিডিওটির টাইটেল থাম্বনেল দেখে আপনি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। চলুন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করি।
আরে বাবা এত সাকিব সাকিব করতেছে কেন? আরেকজনের কথা জিজ্ঞেস করো, সাকিব খানকে তোমাদেরকে পয়সা দিয়ে পাঠাইছে? তোমাকে, তোমাদের না, তোমাকে। সাকিবের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, আর কি, আর কত? না
হ্যাঁ,
না না না, ঝগড়া করে, ঝগড়া করে। কেন বারবার সাকিবের কথা বলতেছ? ছবি দেখতে আসছি।
তো এখন তো কেজিএফ পুষ্পা দেখে আমরা অভ্যস্ত, ওই ধাঁচের ছবি কে বানাতে
দেখো দেখো, আমরা ধাঁচ কেন আমরা নতুন শিল্পী জন্ম দেই আপনাদের জন্য। না না, আপনাদের জন্য। আপনি ওর ফেভারে কথা বল, আপনি ওর ফেভারে কথা বলে তো কোনো লাভ নাই। না না, ওই আমাদের ইন্ডাস্ট্রিকে সে দর্শকদেরকে যতটুকু খুশি করেছে তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে। কোন ধাঁচের? এগুলি কোনো ছবিই না। এখন এটা বলতে হয়, এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি, ওটা পাইছি, আমাকে বলো ওর ছবিগুলি। বিনোদন, হ্যাঁ বিনোদন, এই তো, এইটাই তো, আর তো কিছু না। ভালো বলতে পারবো না আমি তো। আমি সাকিবের ছবি খবর আমি নেই না, কেউ যদি বলে তাহলে আমি শুনি, বা আমি জানি না। রিভেঞ্জ একটা চলচ্চিত্র রিলিজ হচ্ছে, আমি ছবিটা দেখেছি, আমার মনে হয় দর্শকরা ছবিটা নেবে। সাকিব বাদ দেন না, আর কত সাকিব না, সাকিবের একটা কথা উত্তর দেবো না, অন্য কিছু বলেন।
বলছে।
না না, মাথা খারাপ না, না না না।
হ্যাঁ,
রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি। আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবির ডাইরেক্টর হচ্ছে, মানে রিভেঞ্জের ডাইরেক্টর, সে প্রডিউসার হচ্ছে।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করব না, দুদিন কোনো কাউন্ট করব না। হ্যাঁ, 3 দিনের পর আমরা কাউন্ট করব।
দুদিন সাকিবের ছবি,
3 দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকেই জানি দুদিন করবো না। সিম্পল একটা ব্যাপার।
দুদিন কেন বলো?
হ্যাঁ,
এই যে আপনারা ছবি দেখতে আসছেন না,
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দর্শকের ইউটিউবার বেশি, সাংবাদিক বেশি
এখানে যারা আছে ইউটিউবের লোক ছাড়া ম্যাক্সিমাম তো দর্শক দেখতে আসছে,
দেখতে আসে, আসুক না, সমস্যা নাই। ঘটনা হচ্ছে
এরা দেখে যদি ভালো বলে তাহলে আরো মানুষ দেখবে।
তারা, আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নাই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো রায়হান রাফির মতো রায়হান রাফি বলে গেছে। আবার আমরাও দেখছি যমুনা পলক বসে এখন মধ্যে একটা ছবি হাউসফুল হয় নাই, সব ছবি এই খবর আমার কাছে আছে, একদম সরাসরি পলক বাসটাই কথা বলছি। বিডিআর সিনেমা হলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে 1 ঘন্টা আগে কথা বলছি, 6টার সময় মনে হয় হইতে পারে, এর কোনো ছবি হাউসফুল হয় না। এগুলো তো আমরা আপনার মাধ্যম থেকেই খবর পাই। আমি আমার ঠেকা পড়ে নাই যে আমার মধুমিতা যায় দেখবো বা ওর বিডিআর যায় দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না?
কিন্তু একটা প্রচার কিন্তু চালাচ্ছে যে আগামী 2-3 দিন।
চালাচ্ছে, আমরা 2-3 দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই।
চালাক।
এটা আমার ছবি বলে না, আমার এ থেকে জেড পর্যন্ত যার ছবি আসবে 2-3 দিন ছেড়ে দিই। কারণ এখানে একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে, চঞ্চল টঞ্চল নাবিলা টাবিলা মিম টিম, একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে। তো তাদের যদি 2 দিন ক্ষমতা টানা নাই থাকে তো তারা কি হিরো? তারা তো 2 দিন টানবেই। তারা যদি 2 দিন নাই টানতে পারে, হ্যাঁ দর্শক দুই তাদের দুই না, তাহলে তো কিসের হিরো? অতএব তারা 2 দিন টানবে, এটা আমরা জানি।
ওই দুই দিনের ভিতরে গল্প ভালো লাগলে মানুষ দেখবে।
তারপরে 3 দিনের দিন মানুষ চয়েস করবো কোন ছবিটা গল্প ভালো, কোন ছবিটা।
নিয়ে যাক, তুফানের ডিমান্ড আছে, তুফান চললে আমার হলের মধ্যে স্টাফ স্যালারি টালারি আমার লাভ হবে। এত তো হল মালিকরা আমাদের একটা ছবি নিচ্ছে, এটা তো আমাদের খুশি।